সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বাজে হইতেছে 6টা, যাইতেছি একটু বাজারে, দুল্লা বাজার। তো দুল্লা বাজার যাম হচ্ছে কিছু ছোটো মাছ আনার জন্য, দেশি মাছ আনামু, এই জন্য যাইতেছি। তো ঘুম থেকে ওইটাই বেরিয়ে পড়ছি। আর আমাদের মাঠ ভরে তো সকালবেলা বেরিয়ে হাঁটা শুরু করে দিয়েছে, আমাদের আগে উঠছে ঘুমে থেকে, ওইটা এখন আর পিছনে পিছনে দৌড়েতেছি। আবার নিয়ে যাও। এই যে মাছ ভরে খাইরে দিচ্ছে। হ্যাঁ, এটা কে উঠছে ঘুমে থেকে? কে উঠছে? তুমি জায়গা উঠছ? আবার নিয়ে যাও। বাবা, এই যে বাবা, বাজারে কিনে হম তোমার, কিনে হম। ওটা কুকুর, কুকুর, ও নিয়ে যাও, যাও গো, মা যাও, মা যাও, মা যাও। তো জায়গা। আরে জামা গাইতে দাও, আমি আই গিয়া নাকি? তখন পর্যন্ত কেউই উঠে নাই। ওঠার মধ্যে গেলে আমি, আমাকে বড় মাতবর আর বড় মাতবর মায় উঠছে। আমি আর একটু সকালে উঠছিলাম, উঠে নিয়ে একবার বেরোইছি, বেরিয়ে এনে দেখি একটু অন্ধকার লাগে, পরে আবার যে শুইছি, আবার দিয়ে বেলা উঠে গেছে গা। এই যে সূর্য উঠে গেছে। আর কালকে রাত্রে টেটা নিয়ে রাত্রিতে বেরিয়েছিলাম মাছ মারার জন্য, তো টেটা দিয়ে মাছ পাই নাই কালকে। অনেক মানুষ হয়েছিল, আমরা যাওয়ার আগে মানে অনেক মানুষ আইসে মাছ মারা মাইরে অলরেডি গেছে গা। আমি দুইটা হয়েছিলাম, দুইটা আর কি করব, পরে দুইটা ছেড়েছি। আমার বাড়ির সামনে যখন জল হইব তখন আর কি মাছ পাওয়া যাইব। এই যে খাল ভরে গেছে গা। কালকে নৌপুরে দিতে গেছিলাম, এদিক দিয়ে হাইটে আর এদিক দিয়ে এখন গিরু জল, কত জল বাড়ছে দিলে।
একদিনে একদম আমাকে খাল বিল ভরে গেছে গা একদিনে। এই যে দিক দিয়ে পুরোটা ভরপুর, এই দিক দিয়ে কালকে কিচ্ছু আসলো না, জল আসলো না, খাল বইরে শেষ। এই যে দিক দিয়ে ধার যেতেছে, এই যে দিক দিয়ে ধার যেতেছে। তো আমি যাবো মোটর সাইকেল নিয়ে, তো যাই বাজারের দিকে চলেন, বাজারটা ঘুরে আসি। আর একা যেতেছি তো তো এরকমভাবে কিছু দেখাইতে পারবো না, তো একদম বাজারে যে দেখাম। আমি গাড়ি বের করছি, গাড়ি বের করে মোছামুছি করলাম। তো এখন রওনা হমু। আর এখন পর্যন্ত কেউ উঠে নাই, সবাই ঘুম। তো চলেন বাজারে ঘুরে আসি, উপরওয়ালার নাম নিয়ে যাই বাজারে। তো এদিকের পরিবেশটা একটু সুন্দর লাগতেছে। তো আমি বেশ কিছু দূর এগিয়ে এসে পড়ছি, প্রায় কত বাজারের কাছাকাছি। তো ওই যে চক দিয়ে ঘাসও কাটতেছে, কিছু লোক উঠে গেছে। আজকে মনে হচ্ছে আমি আজকে অনেক সকালে উঠে গেছি। তো বাজারে এসে পড়ছি, বাজার পুরোপুরি লেগে গেছে, তো সময় মতো এসে পড়ছি আর কি। তো আগে যাই মাছের কাছে, ছোট মাছ কিনতে হইব। তো যে পাশে দুধের বাজার, আর পিছনে কাঁচা বাজার, সামনে মাছের বাজার। যাই দেখি কি অবস্থা মাছের বাজারে। মাছের বাজারে যে ভিড় দেখি, মাছ কি কিনা পারো মনে না পারো মনে। মাছ কত?
কোনটি 600 দেন।
আরো কম চান কে, বেশি চাইবে।
তো খালি কই এলাম, আমি খালি কই এলাম, খাস খালি কই এলাম, খাস কই দেন।
ওটা কত?
কত দিবেন কোন?
হ্যাঁ, 400। স্বর্ণ না বড় মাছ আন
কত দিবেন কোন? ধরলেন না কোন দিন মাসটি দাম
300 দেই।
তাহলে তো পাই না।
এদিকার মাছ আপনার না? কত এটি? কি মাছ এনে? জিওল।
তো মাছ নিয়ে নিলাম, এটাই দিবেন কত হলে?
কত দেবে তুমি কও।
200।
300 টাকা কই বাড়ি নিচে দিয়ে
ওই বাড়ি নিচে মাছের বাজার আগুন, মাছের দাম হলে মাথা নষ্ট। যা কিনছি কিনছি। কত করে কাকা এটা? হ্যাঁ 1200। আরে মাছটি কত এটি? 600। এত দাম হইলে বড় বিপদ গো কাকা।
আজকে 600 টাকা দিতে মারছো কে?
কত মাছ এটি? তো মাছের বাজার আসলে বর্তমানে আগুন ধরে গেছে, এত দাম মাছের কেনার মতো, মানে দাম চাই মন, স্বর্ণের দামে মাছ কিনতে হবে এখন। বাজারে যাই দেখি মাছ তো নিলে আমি, মাছের যে দাম, ছোট মাছ কিনতে গেলে স্বর্ণের দামে কিনুন লাগে। মানে কাঁচা বাজারে ঢুকবো, কাঁচা সবজি অবশ্য আসছে বাজারে, তারপরেও একটু দুইকে দেখে যাই শাপলা পাই কিনা, শাপলা নিয়ে যাবো পাইলে। তো শাপলা পাইছি সুন্দর, ওই যে শাপলা। শাপলা কত করে আটি কাকা? 3টা 20। কয়টা করে শাপলা 3টা দিচ্ছেন?
পাঁচটা আছে, ছয়টা আছে।
সবার সাথে সাথে আপনারাও সবকিছুর দাম বাড়িয়ে দিচ্ছেন, তাই না? 4টা 20 এখন না, খালি আতাই না, 4টা 20 নেন, 4টা মানে কি স্যারাডি হয়ে গেছে গা নাকি? হ্যাঁ এই নেই স্যারাডি। তো শাপলা 2টা 3টা দিয়ে গাড়ি বানছে, তো শাপলার দাম শুনলে আরো মাথা নষ্ট। তো কাঁচা বাজারের অবস্থা দেখি কিরকম, আজকে খালি বাজার যাচাই করবো, দেখবো কিরকম দাম চাই।
দাঁড়া আটি কত করে? 30 টাকা। আর এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালই বেশি উঠছে, কাঁঠালের অবস্থা। পুঁই শাক আটি কত? 20 টাকা রাখা যায় না কাকা? 25। এতই দাম, এক দামে সবকিছু নাকি? পুঁই শাক আপনার না? পুঁই শাক কার? পুঁই শাক কত করে আটি রে ভাই? 20 টাকা কোন না? 20 টাকা কোন না? হ্যাঁ, এক আটি দাও তাহলে। তো আমার বাজার করা শেষ। বাজারের মধ্যে মাছ কিনছি, শাপলা কিনছি, আর হচ্ছে পুঁই শাক। তো আর কিছু কিনবো না, মাছের জন্য আসছিলাম, দেশি মাছের জন্য। তো পাইছি কিছু, তো এই নিয়ে যাইতেছি, তো বাড়ি যাই। আর সামনে কত বাজার যদি মাছ পাই তাহলে ওইখান থেকে কিছু দেশি মাছ নিয়ে যাবো, যদি পাই আর কি। তো বাজার থেকে এসে পড়ছি, আর বাজারের অবস্থা তো দেখতেই পারলেন, সব জিনিসেরই দাম যেভাবে চাই, মানে মনে করে কি আসলে এখনকার যুগে টাকার কোনো মূল্যই নাই, এরকম অবস্থা হয়ে গেছে। কটা মাছ কিনবার দামু আমি দাম চাই, যদি মাছের দাম চাই 20 টাকা একজনে, আমি যে 15 টাকা বলবো, 15 টাকা তো দূরের কথা, 20 টাকা দিয়ে নিয়ে যায়। এরকম অবস্থা, মানুষের টাকা হয়েছে বেশি আর টাকার মূল্য কমে গেছে। তো এই অবস্থা, যে কোনো জিনিসেরই, সবজি হোক মাছই হোক, সব কিছুর দামই এখানে বাজারে উঠতে। তো গেছিলাম খালি দেশি মাছের জন্য। আমার দেশি মাছ খুব পছন্দ, কারণ আমি বড় মাছ আমার এগুলো ভালো লাগে না। বড় মাছ আনি কিন্তু রান্না করে হয়তো একটু খাই, কিন্তু ভালো লাগে না। আমার দেশি মাছ আগে থেকেই খুব পছন্দ, তো সেই জন্য গেছিলাম। তা পাইছি কিছু, অল্প কিছু পাইছি, তো ওটাই হয়ে যাইব গা। অল্প করে আনছি। এখানে আবার মাছের সিজন, এখানে যে নতুন জল এসে পড়ছে, আমি সব জায়গায় কম বেশি দেশি মাছ পাওয়া যাইব। তো যাই নিয়ে শাপলা নিয়েছি। আবার বাবার আবার শাপলা পছন্দ, বর্ষাকালীন হইলে বাবা শাপলা প্রচুর পছন্দ করে। শাপলা দেয়া চচ্চড়ি, শাপলার দেয়া খুবই পছন্দ করে, তো শাপলা এগুলো নিয়েছি বাবার জন্যই। আর পুঁই শাক আনছি এক আটি।
তো বাড়িতে এসে উঠছি, বাবা খাইতেছে, খেয়ে বাবা অফিসে যাবো গা। ও ফুলগুলো তো খুব সুন্দর হয়ে ফুটে রয়েছে, সকালে দেখিনি, দারুণ ফুল ফুটছে। কো বাজার আনছি, বাজার তোমার নিগা হাব্বা নিয়েছি, হাব্বা
আব্বা কি
হাবলা নিয়েছি।
কাকলা
মাছটাকে বের করো।
হাতের ওটা কি?
আরে হুন্ডার হাইড্রোলিক তালাটা নষ্ট হয়ে গেছে, তালা খুলছি এখন লাগে না,
আবারও তো আমার নষ্ট হয়েছে।
ওই জং পড়ে গেছে গা, ওই যে ই হয়ে গেছে জং পড়ে,
এটার কেমন লাগবো না?
কামে লাগবো।
রং করছে।
গোড়া মাছ খালি পুঁই শাক আনছি,
গুড়া মাছ বাজার
আর হলো শাপলা আনছি, আর কিছু আনি নাই।
আমরা হয়েছে হাবলা
হাবলা দিয়ে হাবলার আড়ি বান্ধা দেখলে তিনটা করে এক আড়ি ডাহাত ডাহাত।
তো
গোড়া মাছটি সুন্দর আছে, ডাইলা লাও।
ভালোই তো।
হাবলা দাম হলো
মাছের মধ্যে পাড়া দিস না গো বাবা।
হাবলা আমি কোন থেকে
হাবলা হয়েছে, অন্যান্য চোখে ই হয়েছে।
জিওল মাছ আছে নে, জিওল মাছ আছে।
হ্যাঁ
তাই তো পারে
জিয়াল মাছ আছে নি গো, না পুঁটি মাছ, ট্যাংরা মাছ আছে।
ট্যাংরা মাছে কাটা দিলে শেষ।
বেরিয়ে গেছে গা মাছ।
ওই যে জিওল আছে দুই দে
ধরে না, ধরে না, ধরে না, সরো।
মাম মাম ধরে না, খালি
কামড় দিব।
স্যাংটা হারিয়ে দিছে রে।
ইয়ের মাছ
ওইটা জিওল কত দি? তিন দে, এই সেট দে, সেট দে জিওল। বড় একটা স্যাংটা দিয়ে দিছে, ওটাই মনে হয় 300 টাকা।
মানে দুর্লা বাজার
আড়ি দেখ, কয়টা আড়ি দিছে বান্দাটা দেখাও।
আটি বন্ধ না করে একটা করে
ব্যাগে মিলে কিন্তু এক আড়ি, কয়টা আড়ি আনছে দেখা যায়।
কত হয়েছে
পাঁচটা, এটার মধ্যে এলো পাঁচটা, এটার মধ্যেও পাঁচটা, এটারও পাঁচটা,
5টা করে আটি বানছে,
ও কত নিতে ব্যক্তি
30টি। হ্যাঁ
পাঁচটা করে।
কয় আডি?
1 2 3 4 5 6।
6 আড়ি
এক আটি সমান না।
আমি কালকে 5 আডি।
আই ন বাজারে আহ আহ এনকে আহ
পুঁই শাকটি আবার ই হয়েছে।
শাপলা ভালোই নাই, খারাপ নাই, খারাপ নাই।
ন বাজারে দিয়ে বাজারে যাবে না, বাজারে
শাপলা যে বাবা খায় দেখে গেছে নিয়ে যাই শাপলা।
একটা খাবলা দাও, আমি মালা বানাবো।
একটা শাপলার দাম 1 টাকা করে, 5 টাকা করে আটি, পাঁচটা
হ্যাঁ
5 6 30।
আটি। তাহলে এক আটিতে পাঁচটা, তাহলে একটা শাপলার দাম 1 টাকা।
ওই দেখ আমার একটা দেও।
পুঁই শাকটি সুন্দর হয়েছে, আমার কাছে পুঁই শাক ভালো লাগে। এই যে ধরো বাজারে নাও, বাজারে যাই, বাজারে নাও, এই জাটি মাথায় নাও, ধরো ধরো। বিস্কুটটারে ঘুরে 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 হেলাইছে একবার।
তো বাজার নিয়ে আসলাম, এখন একটু জিরামো, জিরিয়ে তারপরে কাজ আছে। মুরগির খাবার টাবার এখনো দেই নাই, কারণ সকালবেলা গেছি, তো মুরগির খাবার টাবার দিতে হইব। তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।